নমস্কার, আমি তনুশ্রী, রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো দেবগণ। বৈদিক জ্যোতিষ অনুযায়ী গণকে প্রধানত তিনটে ভাগে ভাগ করা যায়: নরগণ, দেবগণ, দেবারি বা রাক্ষসগণ। দেবগণ নিয়ে বিস্তারিত আলোচনার পূর্বে একটু জেনে নেব গণ কি এবং গণ কিভাবে নির্ণয় করা হয়ে থাকে। গণ আমাদের ব্যক্তিত্ব, মানসিকতা এবং চিন্তা ভাবনাকে নির্দেশ করে। জন্মছকে চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্র অনুযায়ী গণ নির্ধারণ করা হয়ে থাকে। অর্থাৎ সেই নক্ষত্র নির্দেশ করবে সেই জাতক বা জাতিকার গণ কি হবে। ধরা যাক কোনো ব্যক্তির জন্মছকে চন্দ্র অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে রয়েছে, তাহলে সেই ব্যক্তির গণ হবে দেবগণ। আমরা যে এই তিনটে গণের কথা বললাম, এই তিনটে গণের দেবতা হলেন ভগবান গণেশ। এবার প্রশ্ন হলো, কোন কোন নক্ষত্র দেবগণকে ইন্ডিকেট করে? প্রধানত 9টি নক্ষত্র দেবগণকে ইন্ডিকেট করে, যেমন অশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, হস্তা, স্বাতী, অনুরাধা, শ্রবণা এবং রেবতী। এবার বলবো দেবগণের মানুষদের কিছু বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ দেবগণের মানুষরা কেমন ধরনের ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। প্রথমত দেবগণকে রিপ্রেজেন্ট করে দেবগুরু বৃহস্পতি। দেবগণের মানুষরা উদারনৈতিক মানসিকতার অধিকারী হয়ে থাকেন। কোনো মানুষের যদি সাহায্যের প্রয়োজন হয় বা কোনো মানুষ যদি বিপদে পড়েন, তাহলে কিন্তু দেবগণের মানুষরা আগে এগিয়ে যাবেন। এছাড়া দেবগণের মানুষরা ভীষণ ক্রিয়েটিভ হয়। কোনো বিষয়কে দক্ষতার সাথে ব্যবহারযোগ্য করে তোলা, এটা কিন্তু দেবগণের মানুষরা ভীষণ ভালোভাবে পারে। এরা ভীষণ গুছিয়ে কথা বলতে ভালোবাসেন এবং নিজের বক্তব্যকে গুছিয়ে লোকের সামনে তুলে ধরতে পারেন। দ্বিতীয়ত, দেবগণের মানুষদের উপস্থিত বুদ্ধি ভীষণ পরিমাণে থাকে, অর্থাৎ কোন পরিস্থিতিতে কি বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে এটা কিন্তু দেবগণের মানুষরা খুব ভালোভাবে জানেন। এদের প্রতিটি কাজের মধ্যে একটা বুদ্ধিমত্তার প্রকাশ লক্ষ্য করা যায়। দেবগণের মানুষরা নরগণের মানুষদের মতো যে সবকিছু চুপচাপ মেনে নেবেন তা কিন্তু একদমই নয়। প্রাথমিক পর্যায়ে এরা চুপচাপ থাকলেও যদি বুঝতে পারে যে সামনের দিকের লোকটা তার ক্ষতি করার চেষ্টা করছে, তখন কিন্তু তারা আর চুপচাপ থাকবে না।
তৃতীয়ত, দেবগণের মানুষরা একটু অন্য ধরনের হয়ে থাকে। এরা বিলাসিতা করতে পছন্দ করে। পরিশ্রম সাপেক্ষ কাজ করতে দেবগণের মানুষরা যে খুব পছন্দ করেন তা কিন্তু নয়। এরা পরিবার পরিজন নিয়ে মানিয়ে গুছিয়ে থাকতে ভীষণ ভালোবাসেন এবং এদের আমরা সৌভাগ্যবান বলতে পারি। যদিও এই বিচার শুধুমাত্র চন্দ্রের অবস্থান সাপেক্ষে প্রযোজ্য, কিন্তু জন্মকুণ্ডলীতে চন্দ্র যদি কোনো পাপ গ্রহ দ্বারা পীড়িত থাকে, অথবা চন্দ্র যদি 6, 8, 12-তে অবস্থান করে থাকে, অথবা চন্দ্রের নক্ষত্র অধিপতি যদি দুস্থানগত হয়, অথবা চন্দ্রের নক্ষত্র অধিপতি যদি কোনো পাপ গ্রহের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করে, তাহলে তাকে কিন্তু আমরা সেই ক্ষেত্রে সৌভাগ্যবান বলতে পারবো না। তার জীবনে দুঃখ, কষ্ট, সংগ্রাম থাকবেই এবং তাকে পরিশ্রম সাপেক্ষ কাজ করতেই হবে। আজ এ পর্যন্তই। দেবগণ সম্পর্কে যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এর সাথে অবশ্যই জানান আপনাদের কি গণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।